우리가 지금 절기를 지키고 있다, 안식일을 지킨다, 새 언약을 지킨다, 이런 어떤 표현을 할 때마다 이 도대체 어느 정도의 그 가치가 있는 것이길래 하나님께서 목숨 바쳐서 피 흘려서 이걸 가장 사랑하는 우리 자녀들에게 전달해 주시려고 저처럼 애를 쓰셨을까?
আমরা ঈশ্বরের পর্ব পালন করি, আমরা বিশ্রামদিন পালন করি, আমরা নতুন নিয়ম পালন করি। যখনই আমরা এটা বলি, আমরা চিন্তা করে আশ্চর্য হই, এই সত্য কতটা মূল্যবান যে ঈশ্বর তাঁর জীবন উৎসর্গ করেছেন, এমনকি তাঁর রক্ত ঝরিয়েছেন তাঁর সন্তানদের উদ্ধার দেওয়ার জন্য, যাদের তিনি সবথেকে বেশি প্রেম করেন। এটা হল একটা আত্মিক উৎকৃষ্ট জিনিস যা ঈশ্বর আমাদের, তাঁর প্রিয় সন্তানদের দেওয়ার জন্য এমনকি বলিদান করেছেন।
하나님께서 피 흘리시면서까지 우리에게 사랑하는 자녀들에게 주시기를 원하신 영적인 명품입니다. 칠백이십 불에 알래스카 땅을 팔고 십삼 년 만에 삼억 불의 황금이 그 속에 매장되어 있었다는 사실을 뒤늦게 알았던 그 러시아 사람들은 땅을 치고 통곡을 했을 것입니다.
বাহাত্তর লক্ষ ডলারে আলাস্কা রাজ্য বিক্রি করার তেরো বছর পর, যখন তারা জানতে পেরেছিল যে সেখানে নিচে তিরিশ কোটি ডলার মূল্যের সোনা আছে, তখন রাশিয়ানরা হাহাকার করেছিল এবং মাটি চাপড়েছিল।
지금 우리가 안식일이나 유월절이나 삼 칠대 절기의 그 가치를 다 알지 못해서 야, 이거 안식일을 지킨다는 것이 이거 얼마나 귀한 것인가, 절기를 지킨다는 것이 어느 정도 가치가 있는 것인가 알지 못해서 그냥 성경에 하나님이 지키라 하시니까 지켜야만 된다.
যারা বিশ্রামদিন, নিস্তারপর্ব বা তিনবারে আসা সাত পর্বের মূল্য সম্পূর্ণভাবে বোঝে না, তারা হয়তো চিন্তা করতে পারে, বিশ্রামদিন পালন করা কতটা মূল্যবান, পর্ব পালন করা কতটা মূল্যবান। এইভাবে তারা শুধু চিন্তা করে, ঈশ্বর আমাদের এটা পালন করতে বলেছেন, তাই আমাদের এটা পালন করতে হবে। কিন্তু এর মধ্যে অনেক বেশি মূল্য আছে।
절대 그 정도의 어떤 가치는 아닙니다.
বিশ্রামদিন, যা এখন আমরা পালন করছি, তার অনেক মূল্য আছে।
우리가 지금 지키고 있는 이 안식일에도 그런 대단한 가치가 있습니다.
লেখা আছে, এমনকি স্বর্গদূতরাও এই সমস্ত দেখার জন্য আকাঙ্ক্ষা করে।
하늘의 천사들이 부러워할 만한 가치가 있더라는 것입니다. 이런 것을 우리가 생각하면서 하나님께서는 왜 피 흘리시면서까지 이런 귀한 진리를 우리에게 주시려고 노력하셨을까?
যখন আমরা এই বিষয়ে চিন্তা করি, আমাদের নিজেদের জিজ্ঞাসা করা উচিত, এমনকি তাঁর রক্ত ঝরিয়েও কেন ঈশ্বর আমাদের এই বহুমূল্য সত্য দেওয়ার চেষ্টা করেছেন।
토요일만 되면 그저 교회 가는 것, 이 정도에서 끝나는 이 새 언약의 복음의 가치가 그 정도밖에 안 되는 건 결코 아닙니다.
আমাদের শুধু প্রতি শনিবার চার্চে গিয়েই সমাপ্ত করা উচিত নয়। নতুন নিয়মে এর থেকে অনেক বেশি মূল্য আছে।
자꾸 그래 생각하면 안식일이 소홀해지게 되고 유월절과 절기, 새 언약 등등이 별 볼일 없는 것처럼 이게 뭐 그리 중요할까?
যদি আমরা এর সত্য মূল্য বুঝতে ব্যর্থ হই, তাহলে আমরা বিশ্রামদিন, নিস্তারপর্ব, পর্ব এবং নতুন নিয়মকে উপেক্ষা করব।
마귀가 자꾸 그렇게 영적인 미혹에 속삭임을 전해옵니다.
এটা কি এত গুরুত্বপূর্ণ? শয়তান আত্মিক প্রলোভন ফিস করে বলতে থাকে। কিন্তু আমাদের থেকে সত্য কেড়ে নেওয়ার জন্য শয়তানের দুষ্ট পরিকল্পনা আছে।
그러나 그 이면에는 그것을 빼앗으려는 이와 같은 악한 계기가 그 속에 있기 때문에 하나님께서는 내가 올 때까지 너희에게 준 이것을 어떻게 하라고요?
ঈশ্বর কি বলেছেন? তিনি না আসা পর্যন্ত আমাদের কি করা উচিত? ঈশ্বর বলেছেন, এটা ধরে রাখো।
굳게 잡고 있으라 그랬습니다. 알래스카의 겉모습만 볼 때에는 농사도 지을 수 없습니다.
আলাস্কার বাহ্যিক রূপের বিষয়ে চিন্তা করুন। এখানে চাষবাস করা যায় না, লোকেরা সেখানে থাকতে পারে না।
겉모습만 볼 때는 사람이 살만한 이와 같은 가치도 발휘 못됩니다.
এটাকে মূল্যহীন মনে হতে পারে, কারণ সবকিছু ভিতরে লুকিয়ে আছে।
모든 것은 내면에 전부 숨겨져 있기 때문에 우리가 지키는 안식일이 그러합니다.
আজ আমাদের পালন করা বিশ্রামদিন এবং পর্বের ক্ষেত্রেও একই।
우리가 지키는 절기가 또한 그러하죠. 하나님께서 이 마지막 시대에 또다시 한번 육체의 장막을 쓰시고 오셔서 우리에게 일깨워 주신 새 언약의 진리의 가치가 또 그러합니다.
নতুন নিয়মের সত্যের ক্ষেত্রেও একই কথা সত্য যা ঈশ্বর আমাদের শিক্ষা দিয়েছেন যখন তিনি শেষ যুগে দ্বিতীয়বার শরীর ধারণ করে এই পৃথিবীতে এসেছিলেন। এটা কত মূল্যবান যে লেখা আছে, কারণ যাহা যাহা দৃশ্য তাহা ক্ষণকালস্থায়ী, কিন্তু যাহা যাহা অদৃশ্য তাহা অনন্তকালস্থায়ী।
얼마나 귀한 것이었으면 보이는 것은 잠깐이지만 보이지 않는 것은 영원하다. 그 가치의 영원성은 뭐 누구 말로 표현할 수 없겠죠.
এই মূল্য হল অনন্তকালীন। এটা কথায় বর্ণনা করা যাবে না, তাই না?
성경은 오직 우리에게 진실만을 알려주는 하나님의 말씀입니다.
বাইবেল হল ঈশ্বরের বাক্য যা আমাদের শুধুমাত্র সত্য শিক্ষা দেয়।
가치 없는 것인데도 불구하고 가치 있다라고 이렇게 거짓으로 속일 진리의 책은 결단코 아닌 것이죠.
এটা হল সত্যের পুস্তক। এটা কোনো মূল্যহীন জিনিসকে মূল্যবান হিসাবে উপস্থাপন করে কখনও আমাদের ভ্রান্ত করে না।